হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে MagicCondom সিরিজের ভিতরে খুবই জনপ্রিয় হেল্পফুল প্রোডাক্ট, চায়নার আবিষ্কারকৃত এবং বর্তমান সময়ের প্রথম সারির প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো। যারা জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি পার্সোনাল কাজের সময় বৃদ্ধি করার জন্য টোটালি মেডিসিন সাহায্য ছাড়া একটা ন্যাচারাল উপায় খুঁজতেছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুব দারুণভাবে সাহায্য করে থাকে। আমরা আপনাদের সাথে তিনটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, কারণ হচ্ছে এই তিনটি প্রোডাক্টই বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং এই প্রোডাক্টগুলোর সবচেয়ে জনপ্রিয়তা বা মেইন কারণ হচ্ছে গিয়ে ডটেড সিস্টেম, অর্থাৎ অন্যান্য প্রোডাক্টের তুলনায় এই প্রোডাক্টের ভিতরে একটু ফেসিলিটি বেশি। এই প্রোডাক্টগুলো আপনার জন্ম নিয়ন্ত্রণে সাহায্য করবে, একটি প্রোডাক্ট দিয়ে বারবার ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে এই প্রোডাক্টের যে ডটেড সিস্টেম, ডটেড সিস্টেমের কারণে পার্টনারকে একটু বেশি পরিমাণে আনন্দ ফিল দিতে সাহায্য করে। তারপর হচ্ছে গিয়ে এই প্রোডাক্টের মাধ্যমে আপনার পার্সোনাল অংশটি আগের থেকে লম্বা মোটা করা যায় এবং সবচেয়ে বেশি জনপ্রিয়তা মেইন কারণ হচ্ছে গিয়ে এই প্রোডাক্টের ডটেড সিস্টেমের পাশাপাশি ফ্লেক্সিবল, অর্থাৎ আপনি আপনার যে কোনো সাইজের প্রোডাক্ট পেনিসে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। টোটালি আপনার ঝামেলামুক্ত হবে। আমি আপনাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বলি, দেখুন এই প্রোডাক্টের নিচের দিকে দেখুন এই স্ট্রাকচারগুলো, এগুলো কেটে কেটে ছোটো করা যায়, এটাও কেটে কেটে ছোটো করা যায় এবং এইটাও কিন্তু কেটে কেটে ছোটো করা যায়। এবং এর পাশাপাশি দেখুন এই আপনি যদি চান যে তিনটি প্রোডাক্ট দিয়ে এক এক দিন এক এক ধরনের আনন্দ ফিল করবেন, এক এক দিন কাজ করার ভিতরে একটি নতুনত্ব অভিজ্ঞতা নিয়ে আসবেন, তাহলে এই প্রোডাক্ট একদিন ব্যবহার করতে পারেন, এই প্রোডাক্টটি আরেকদিন ব্যবহার করতে পারেন, এই প্রোডাক্টটি আর একদিন ব্যবহার করে দেখতে পারেন। এটি হচ্ছে ডটেড ফিল দিবে আপনাকে, ডটেড ব্যবহার করলে কী ধরনের আনন্দ ফিল হয় এটি বুঝতে সাহায্য করবে। তারপর হচ্ছে এই প্রোডাক্টে হচ্ছে গিয়ে মাথা ডটেড নাই, কিন্তু গায়ের দিকে ডটেড স্ট্রাকচারটা একটু ভিন্ন রকম স্ট্রাকচার দেওয়া আছে, এটির মাধ্যমে আপনি একটি অন্যরকম ফিল করতে সাহায্য করবে। এই প্রোডাক্টের মাথা ডটেড নাই, কিন্তু গায়ের দিকে একটু অন্যরকম স্ট্রাকচার দেওয়া আছে। এই স্ট্রাকচারটা খুব সুন্দর স্ট্রাকচার, এটা হচ্ছে গিয়ে খুব খাস কাটার মতো, এটা হচ্ছে একটু মোটামুটি বড় বড়, এটা হচ্ছে ডটেড সিস্টেম এবং বুটা বুটা। তো তিনটে প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো সবাই একটা একটা নিয়ে থাকেন, অনেকে আছে প্যাকেজ আকারে নেন আমাদের কাছ থেকে। আমাদের এই প্রোডাক্টগুলো তিনটি প্যাকেজ, আপনি যদি তিনটি প্রোডাক্ট একসাথে নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু খুবই একটি ভালো আয় হবে। মোটামুটি হচ্ছে গিয়ে আপনার কুরিয়ার খরচ বাঁচবে, এর পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার একটু ডিসকাউন্টে অনেক কাছে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো দেখুন খুবই ইনটেক আসে, এই প্রোডাক্টগুলো দেখতে খুব সুন্দর রকম। যারা এই প্রোডাক্টগুলো আনবক্সিং ভিডিও দেখতে চান তারা চাইলে আমাদের চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে এই চ্যানেল লিঙ্কগুলো দেওয়া থাকবে, অথবা আমাদের চ্যানেলটি ভিজিট করে আপনারা চাইলে এই ভিডিওগুলোর আনবক্সিং দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।